হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ফুড এসআই, ডব্লিউবিপি ও কেপির এক্সামের মতো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তা তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকের প্রথম প্রশ্ন, সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ কোনটি? এখানে উত্তর হবে অপশন বি, শুক্র গ্রহ। সৌরজগতের উজ্জ্বলতম গ্রহ হল শুক্র গ্রহ। নেক্সট প্রশ্ন, 1 থেকে 30 পর্যন্ত স্বাভাবিক জোড় সংখ্যাগুলির গড় কত? এখানে উত্তর হবে অপশন সি, 16। নেক্সট প্রশ্ন, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? এখানে উত্তর হবে অপশন এ, সোডিয়াম কার্বনেট। কাপড় কাচা সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম কার্বনেট। সম্প্রতি ভারত কোন দেশের সাথে এয়ার করিডর করল? এখানে উত্তর হবে অপশন এ, আফগানিস্তান। আফগানিস্তান এর সাথে ভারত এয়ার করিডর করল। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী ইলেকট্রন আবিষ্কার করেন? এখানে উত্তর হবে option D, J J Thomson. J J Thomson electron আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, কোন ব্রিটিশ শাসক সতীদাহ প্রথা অবৈধ বলে ঘোষণা করেন? এখানে উত্তর হবে option C, Lord Bentinck. Lord Bentinck সতীদাহ প্রথা অবৈধ বলে ঘোষণা করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন দেশ বিশ্বের প্রথম রেল লাইনবিহীন ট্রেন চালু করে? এখানে উত্তর হবে অপশন বি, চীন। চীন দেশ বিশ্বের প্রথম রেল লাইনবিহীন ট্রেন চালু করল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাব বৃষ্টিপাত হয়? এখানে উত্তর হবে তামিলনাড়ু। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তামিলনাড়ুই উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। নেক্সট প্রশ্ন, কিদাম্বি শ্রীকান্ত কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে উত্তর হবে অপশন ডি, ব্যাডমিন্টন।
কিদাম্বি শ্রীকান্ত ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, কবে আন্তর্জাতিক ড্রাগ বিরোধী দিবস পালিত হয়? এখানে উত্তর হবে অপশান সি, 26শে জুন। 26শে জুন আন্তর্জাতিক ড্রাগ বিরোধী দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন, নিচের কোন গবেষণা সংস্থা মহাকাশে মঙ্গলযান প্রেরণ করেছিল? এখানে উত্তর হবে অপশান সি, ইসরো। ইসরো সংস্থা মহাকাশে মঙ্গলযান প্রেরণ করেছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম গৃহপালিত পশুদের জন্য ব্লাড ব্যাংক তৈরি করেছিল? এখানে উত্তর হবে অপশান ডি, উড়িষ্যা। ভারতের উড়িষ্যা রাজ্যে প্রথম গৃহপালিত পশুদের জন্য ব্লাড ব্যাংক তৈরি হয়েছিল। নেক্সট প্রশ্ন, মতি মসজিদ কে তৈরি করেন? এখানে উত্তর হবে অপশান এ, শাহজাহান। শাহজাহান মতি মসজিদ তৈরি করেন। নেক্সট প্রশ্ন, কোন দেশ বিশ্বের প্রথম এটিএম চালু করে? এখানে উত্তর হবে অপশান ডি, ইংল্যান্ড। ইংল্যান্ড বিশ্বের প্রথম এটিএম চালু করেছিল। নেক্সট প্রশ্ন, আকবর কোন বছর সম্রাট সিংহাসনে বসেন? এখানে উত্তর হবে অপশান বি, 1556। আকবর 1556 সালে সম্রাট সিংহাসনে বসেন। নেক্সট প্রশ্ন, কবে আন্তর্জাতিক ট্রাফিক দিবস পালিত হয়? এখানে উত্তর হবে অপশান এ, 29শে জুন। 29শে জুন আন্তর্জাতিক ট্রাফিক দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন, প্রথম কোন মুঘল সম্রাট দাক্ষিণাত্য জয় করেন? এখানে উত্তর হবে অপশান বি, আকবর। আকবর দাক্ষিণাত্য জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়? এখানে উত্তর হবে option B, sulphuric acid. Sulphuric অ্যাসিডকে রসায়নের রাজা বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে আলেকজান্ডার ও পরুর যুদ্ধ হয়েছিল? এখানে উত্তর হবে ঝিলাম। ঝিলাম নদীর তীরে আলেকজান্ডার ও পরুর যুদ্ধ হয়েছিল।
নেক্সট প্রশ্ন, 3 অক্ষরের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? এখানে উত্তর হবে অপশান ডি, 101। 3 অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হল 101। নেক্সট প্রশ্ন, শিবাজি ও মুঘলদের মধ্যে পুরন্দরের সন্ধি কত সালে হয়? এখানে উত্তর হবে অপশান ডি, 1665। নেক্সট প্রশ্ন, সয়াবিন কিসের সমৃদ্ধ? এখানে উত্তর হবে অপশান বি, প্রোটিন। সয়াবিন হচ্ছে প্রোটিনে সমৃদ্ধ। নেক্সট প্রশ্ন, মানুষের পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? এখানে উত্তর হবে অপশান বি, ইলিয়াম। ইলিয়ামে মানুষের পাচিত খাদ্য শোষিত হয়। নেক্সট প্রশ্ন, সংবিধানে কোন ধারায় রাজ্যগুলিকে গ্রাম পঞ্চায়েতে গঠনের নির্দেশ দেয়? এখানে উত্তর হবে অপশান বি, 40 নম্বর ধারা। সংবিধানে 40 নম্বর ধারায় রাজ্যগুলিকে গ্রাম পঞ্চায়েত সংগঠনের নির্দেশ দেয়। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কোন অঞ্চলকে? এখানে উত্তর হবে তাঞ্জাবুর। তামিলনাড়ুর তাঞ্জাবুরকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে থাকলে তার সঠিক উত্তর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এরকম ভিডিও প্রতিদিন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।